Hello everyone, welcome back to my channel. তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব noksi pitha। তো এই পিঠাটা বানানো অনেকটাই সহজ আর এটা দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও হয় অনেক টেস্টি। তো চলো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। তো জলটাকে এবার আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আমাদের এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। তো জলটা কিন্তু তোমরা পরিমাণ মতো দিয়েই চালের গুঁড়োটাকে দিবে। এখানে দেখো আমি কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে তুলে খুব ভালোভাবে মালিশ করে নিতে হবে। তো দেখো আমি ডোটাকে খুব ভালোভাবে মালিশ করে একদম স্মুথ বানিয়ে নিয়েছি। তো এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো পিঠে বানানোর জন্য আমি এখান থেকে সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি। তো ডোটাকে নিয়ে এবার আমি ডোটাকে একটা গোল মিষ্টির মতো বানিয়ে নেব। তো দেখো ডোটাকে এখানে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার এটাকে একটু বেলে নিতে হবে। তো এখানে আমি এটাকে একটু মোটা করে বেলে নিচ্ছি। তো এখানে দেখো মোটা করে ডোটাকে বেলে নেওয়ার পরে এখানে নিয়ে নিয়েছি আমি একটা বোতলের ঢাকনা। এবার আমি বোতলের ঢাকনাটাকে দিয়ে এর মধ্যে এখানে একটু ছাপ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এর ওপরে সাদা তেল। তো সাদা তেলটা খুব ভালোভাবে লাগিয়ে দেওয়ার পরে এবার আমি ডিজাইনটা বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমি ডিজাইনটা কিভাবে বানাই। তো এখানে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি আর টুথপিকের সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো এখানে দেখো আমার কিন্তু মধ্যেকার ডিজাইনটা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মর্টিনের স্ট্যান্ডকে নিয়ে এটাকে ভি আকারের করে নিয়েছি। তো এবার এটাকে দিয়ে আমি সাইডের ডিজাইনগুলো বানিয়ে নিচ্ছি।
তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় প্যান বসিয়ে আগে থেকে তেল গরম করতে রেখে দিয়েছিলাম। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে একটা একটা করে পিঠাগুলোকে দিয়ে লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে দেখো আমি কিন্তু পিঠাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবার এগুলোর জন্য আমাকে একটা সেরা বানিয়ে নিতে হবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি গুড়। তো গুড়টাকে একটু জাল করে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আজওয়ান। তো এগুলোকে দিয়ে দেওয়ার পরে এটাকে জাল করে আমি একটা পাতলা সেরা বানিয়ে নিচ্ছি।
এখানে দেখো আমার কিন্তু গুড়ের সেরাটা রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে এবার আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলোকে আমি কিছুক্ষণ এতে রেখে দেব যাতে এর মধ্যে সেরাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। তো সব পিঠাগুলো দিয়ে দেখো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর কিন্তু এবার আমার পিঠাগুলো একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর আমার কিন্তু এটা অনেক ভালো লেগেছে, আর দেখতেও কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের মতো এতটুকুই, বাই।